সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC দুই হাজার পঁচিশ ব্যাচের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সৃজনশীল সাত নাম্বার। থ্রি এর পর M plus one by three এর পর M power N M minus one, nine এর পর M plus one by three এর পর M minus one into M plus one. এরপর root over three eighty one root over three inverse into three. ক নম্বর প্রশ্ন, root over three inverse into three সমান কত? খ নম্বর প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় রাশিকে সরল করো। গ নম্বর প্রশ্ন, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে ভাগফলকে তৃতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে চলো সমাধানটা দেখে আসি। ক নম্বর প্রশ্ন, root over three inverse into three, three inverse into three. দেখো আমরা রুটটা মূলত এখানে রুট দুইটার উপরে ছিল, আমরা দুইটার উপর রুটটা দিয়ে দিলাম। এরপর থ্রি ইনভার্স আমরা কত লিখতে পারি? One by three. দেখো থ্রি রুটের মানে হচ্ছে হাফ, অবশ্যই পাওয়ারে গিয়ে রুটের মানে হচ্ছে কি বলছি হাফ, এবং হাফটা কোথায় হবে পাওয়ারে, সবসময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে তোমাকে। রুটের রুটের পরিবর্তে হাফ দিতে পারবো পাওয়ারে। এরপর পাওয়ারের পর থাকলে কি হবে? পাওয়ারের পর থাকলে গুণ, আমাদের কিন্তু সূত্র আছে এরপর এম, এর পরে যদি আবার এন থাকে তাহলে আমরা লিখতে পারি এরপর সরি এরপর এম এন এম এন, অর্থাৎ পাওয়ারের পর থাকলে কিন্তু গুণ হয়, প্লাসে মাইনাসে মাইনাস হাফ, এই যে মাইনাস হাফ। এবার দুটোরই বেস দেখো একই, তাহলে আমরা একটা বেস লিখে পাওয়ারগুলো যোগ করে দিলাম, প্রথমটার পর প্রথমটার পর প্লাস এই যে প্লাস দ্বিতীয়টার পর, অর্থাৎ পাওয়ারের পর থাকলে কিন্তু যোগ হয়, এটা লক্ষ্য রাখতে হবে। এরপর প্লাস হাফ আর মাইনাস হাফ কেটে গেল, পরে কিছু থাকলো না, কত জিরো, থ্রি এর পর জিরো সমান কত লেখা যায় ওয়ান। আশা করছি বুঝতে পেরেছো। এরপর খ নাম্বারটা আছে প্রথম রাশি যেটা আছে আমাদের লিখলাম। এরপরে চলো এরপর হরে আমরা এম দিয়ে গুণ করে দিব, এম এর সাথে এম গুণ করলে এম স্কয়ার মাইনাস এম এর সাথে ওয়ান ওয়ান গুণ করলে এম। এরপর আমাদের বেস যেহেতু এখানে এখানে থ্রি আছে, এখানে কত আছে থ্রি আছে, তো বেস যদি একই হয় তাহলে আমাদের কি হবে, একটা বেস লিখে আমরা পাওয়ারগুলো বিয়োগ করে দেবো। বিয়োগ করবো কেন? ভাগের কারণে। দেখো উপরেরটা পাওয়ার যা ছিল তাই লিখলাম এবং নিচেরটার বেস পাওয়ার বিয়োগ করে দেবো, নিচেরটার পাওয়ার যা থাকবে সেটা বিয়োগ করবো করে দেবো, মাইনাস এম স্কয়ার আর মাইনাসে মাইনাসে প্লাস এম। এরপরে আমাদের কি হলো পরবর্তীতে অংশ, এই এম আর এম যোগ করলে টু এম, আর এটা মাইনাস এম স্কয়ার ছিল minus M square plus one আছে প্লাস ওয়ান, অর্থাৎ minus M square plus two M plus one. এখানেও অ্যান্সার লিখলে হবে, এখানে এখানে অ্যান্সার লিখলে হবে, এটা না দিলে হবে। এরপরে লক্ষ্য করো এটা প্রথম রাশির সরল প্রকাশ এবং দ্বিতীয় রাশির সরল প্রকাশ দেখে আসি আমরা। নাইনের পর M plus one by three এর পর M minus one into M plus one. এরপর নাইনকে আমরা থ্রি এর স্কোয়ার লিখতে পারি। থ্রি এর স্কোয়ার লিখলে আমাদের কিভাবে আসে? থ্রি এর স্কোয়ার করলে নাইন লেখা যায় কিভাবে? থ্রি এর স্কোয়ার মানে আমরা কি লিখতে পারি? থ্রি ইন্টু থ্রি সমান তিন থ্রিকে কত লেখা যায়? নয়। এই যে নাইনকে আমরা থ্রি এর স্কোয়ার লিখতে পারি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর নিচে যা ছিল তাই দুই টু দিয়ে আবার এম প্লাস ওয়ানকে গুণ করে দেবো। টু আর এম গুণ করলে two M plus two আর ওয়ান গুণ করলে দুই একে দুই। নিচে আবার দেখো A plus B into A minus B এর সূত্র আছে, তার মানে কি A plus B into A minus B আমরা কি লিখতে পারি? A plus B into A minus B, A plus B into A minus B সমান আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি A plus B into A minus B সমান লিখতে পারি A square minus B square. তাহলে আমরা সেটা লিখলাম A square minus B square. এমত অবস্থায় এই দুটা বেস আমাদের যেহেতু সমান হয়ে গেছে, আমরা একটা বেস লিখবো এবং পাওয়ারগুলো বিয়োগ করে দেবো। এই যে two two M plus two আছে, টু এম প্লাস টু, পর এই নিচেরটার পাওয়ার বিয়োগ করতে গেলে আমরা minus M square minus minus plus one. এমত অবস্থায় আমরা কি করলাম, এই যে two M square minus M স্কোয়ারটা আগে লিখলাম, টু এম এর সাথে টু এম, তারপর টু এম লিখলাম, এই দুই আর এক যোগ করলে কত হবে তিন। আশা করছি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। চলো হ্যাঁ তিন নম্বর অঙ্কটা দেখে আসি। প্রথম রাশি এটা ছিল, দ্বিতীয় রাশি এটা এবং তৃতীয় রাশি ছিল এটা। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, এই যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করলাম এবং তৃতীয় রাশি দ্বারা কি করবো আমরা গুণ করবো, এই যে তৃতীয় রাশি দ্বারা গুণ করবো। গুণ প্রথম রাশির মানটা বসালাম, দ্বিতীয় রাশির মানটা এবং তৃতীয় রাশির মানটাও বসালাম। এমত অবস্থায় তুমি যদি চাও যে প্রথম রাশি থেকে সরলীকরণটা মান পাটটা বসাই দেবো, অর্থাৎ খ নাম্বার থেকে সরলীকরণ মানগুলো বসে সরলীকরণ মানের সাহায্য করবে, হ্যাঁ করতে পারো। তাহলে আমরা এখানে একটু সমাধানটা দেখে আসি। দেখো আমরা কি করলাম, এই এম দিয়ে ভিতরে গুণ করলে এম স্কোয়ার মাইনাস আছে মাইনাস, এই এম এর সাথে ওয়ান গুণ করলে এম একটা এম, এটা যা ছিল তাই লিখলাম। এরপরে আমাদের নাইনকে আমরা থ্রি এর স্কোয়ার লিখতে পারি। এরপরে নিচে কোনো কাজ নেই, এখানে এসে কি করলাম, এখানে লক্ষ্য কর তিনের কিউব করলে কত হবে সাতাশ। আবার এখানে কি করলাম আমরা সাতাশের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে তিন সাতাশে কত হবে একাশি। দেখো তিন নং সাত, তিন সাতাশ একুশের এক, হাতে আমার থাকবে দুই, তিন দুগুণে ছয় আর দুই আট। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর আমরা কি করলাম, দেখো এখানে এসে কোনো কাজ নেই প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে আমাদের টু দিয়ে শুধু ভিতরে গুণ করে দেবো, টু আর এম গুণ করলে টু এম প্লাস দুই একে দুই, এই যে টু এর সাথে এম গুণ করলে টু এম। নিচে A plus B into A minus B, A square minus B square, one এর স্কোয়ার দিলেও হবে না দিলেও হবে। এরপর এই অংশটা দেখো এখানে মূলত কাটছে কিভাবে, থ্রি এর পাওয়ার কিউব ছিল, থ্রি এর পাওয়ার কিউব ইন্টু, দেখো এই এই থ্রিটা ওয়ান বাই থ্রি আকার ধারণ করবে, পাওয়ারে গিয়ে ওয়ান বাই থ্রি, এই থ্রি এই থ্রি কেটে যাবে, থাকবে থ্রি এর পর ওয়ান, থ্রি এর পর ওয়ান, এরপর এটা যা ছিল তাই। এমত অবস্থায় আমরা একটা বেস লিখে পাওয়ারগুলো বিয়োগ করে দিলাম। বিয়োগ করার সময় অবশ্যই এখানে মাইনাস দিয়ে বিয়োগ করে দিতে হবে, বিয়োগ বিয়োগের চিহ্ন দিয়ে, অর্থাৎ যেহেতু আমাদের ভাগ আকারে থাকলে সূচকের ক্ষেত্রে কি হয় বিয়োগ, সেই বিয়োগ চিহ্ন দ্বারা আমরা নিচে বিয়োগ করে দেবো, গুণ করে দেবো, প্লাস মাইনাসে মাইনাস, এম স্কোয়ার আছে এম স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস এম হবে এম। মতো অবস্থায় এখানেও সেম কাজ করবো আমরা, ভাগ চিহ্ন চলে যাবে, ভাগ চিহ্ন থ্রি একটা লিখলাম, উপরের প্রথমটার পর প্রথমটার পর ভাগ নিচেরটার পর ভাগ নিচেরটার পর লিখতে গেলে অবশ্যই মাইনাস দিয়ে গুণ করে নেবো, minus M square minus minus plus মানে এটা যা ছিল তাই। এই যে থ্রি এর পর একটু আগেই দেখাচ্ছিলাম থ্রি রুট থ্রি আকারে থাকলে পরে গিয়ে ওয়ান বাই থ্রি আর পরে গিয়ে ওয়ান বাই থ্রি। এরপর আমরা কি করলাম, এখানে এগুলো যোগ করে দিলাম, এম এম যোগ করলে টু এম, আর এখানে যা ছিল তাই লিখে দিলাম। এখানেও কি করলাম, এখানে টু এম যা ছিল টু এম লিখলাম, এই যে দুইয়ের সাথে এক যোগ করলে কত হবে তিন, তিন লিখে দিলাম, আর এটা যা ছিল তাই। এমত অবস্থায় দেখো একটা বেস লিখে আমরা পাওয়ারগুলো যোগ করে দিচ্ছি, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয় আর বিয়োগের ক্ষেত্রে ভাগ হয়। এরপর আমরা কি করলাম, এখানে সবগুলো পর একটা পর, এই যে সবগুলো একটা বেস লিখে পাওয়ারগুলো কি করলাম ভাগের পরিবর্তে বিয়োগ দেবো, বিয়োগের চিহ্ন দিয়ে অবশ্যই যেহেতু আমাদের এখানে ভাগ আছে এবং ভাগের পরিবর্তে আমাদের কি হয় বিয়োগ হয়, সেই বিয়োগ চিহ্ন দিয়ে এই তিনটাকে আমরা কি করে দেবো বিয়োগ করে দেবো। অর্থাৎ এই যে এখানে যে তিনটা আছে এই তিনটাকে আমরা এই থ্রি তো বাদ পড়ে যাবে, এই তিনটাকে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে গুণ করে দেবো। বিয়োগ চিহ্ন দিয়ে গুণ করলে আমার টু এম মাইনাস হয়ে গেল, থ্রি মাইনাস হয়ে গেল, এম স্কোয়ারটা প্লাস হয়ে গেল। আর এটা কি করলাম আমাদের ক্যালকুলেশন করলাম three by four by three চলে আসলো। এমতো অবস্থায় আমাদের M square plus M square minus কেটে গেল, two M minus two M plus কেটে গেল, এখানে থাকলো কত এই যে থ্রি আর হচ্ছে প্লাস ওয়ান, তার মানে থ্রি এর পর মাইনাস টু, আর এটা তো যা ছিল তাই লিখে দিলাম, এটা ওয়ান বাই, এরপরে আমাদের থ্রি একটা বেস লিখে পাওয়ারগুলো যোগ করে দিলাম, ক্যালকুলেশন করলাম, এখানে আমাদের কত আসলো ছয় থেকে চার বিয়োগ করলে মাইনাস টু বাই থ্রি, অর্থাৎ থ্রি এর পর মাইনাস টু বাই থ্রি। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, আশা করছি বুঝতে পেরেছো।